Welcome to PM2classroom. আজকে আমরা ABTA suggestion paper যেটা আছে পেজ নাম্বার 1049, এই সাজেশন পেজে তিনের দাগে যে সত্য মিথ্যা যে অঙ্কগুলো আছে আমাদের সাজেশনের, সেইগুলো আজকে সলিউশন করবো। বলেছি চক্রবৃদ্ধি সুদের পর্ব যত বাড়বে চক্রবৃদ্ধি সুদ তত কমবে, এটা কি সত্য? এটা আমরা আগে করে দেখিয়েছি, আমরা যে পেজগুলো করেছি সেখানে দেখেছি যে কিভাবে সত্য হচ্ছে এটা। যিনি টাকা ধার দেন তাকে বলে উত্তমর্ণ, এটা কি? তাকে বলে ধার নেন, তাকে বলো ধার যিনি দেন সে হচ্ছে উত্তমর্ণ, একে বলে অধমর্ণ। তাহলে এটা আমরা বলতে পারি মিথ্যা। তিনটা বলেছে সরল সুদের ক্ষেত্রে আসল ও সুদ উভয়ই সুদ পাওয়া যায়, উভয়েরই সুদ পাওয়া যায়। সরল সুদের ক্ষেত্রে তাই কি শুধুমাত্র আসলের উপর সুদ পাওয়া যায়, এটা হচ্ছে। আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল সুদ মানে যেটা থাকে আসল আর সুদটা উভয় সুদ পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে মিথ্যা। অংশীদারি কারবার তিন ধরনের, অংশীদারি কারবার কি হয়? দু ধরনের, এটা আমি বলছি মিথ্যা, মানে এক্সপেরিমেন্ট হচ্ছে মিথ্যা। কোন অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের যৌগিক অনুপাত হবে কত? 1:1। তাহলে ধরলাম কোন একটা অনুপাত দেওয়া আছে 5:6, এর ব্যস্ত অনুপাত কত হবে? 6:5। তাহলে এদের যৌগিক অনুপাত কত হবে? 5:6:6:5। তাহলে অনুপাত কত হচ্ছে 1:1। তাহলে এটা হবে সত্য। 1 by root x plus 1 by root y is equal to 1 হলে 1 by root x plus 1 by root y plus 1 by 2 by root x মানে root x y is equal to 1, এটা আমাকে দেখাতে হবে। এটা কি সত্য না মিথ্যা এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা বলা আছে আমার 1 by root x plus 1 by root y is equal to 1। এখন root x y is equal to আমি কি বলতে পারি এখানে root y plus root x সমান হচ্ছে কত? 1। এখন যদি স্কোয়ার করি তাহলে root y plus root x তার হোল স্কোয়ার is equal to এটা হবে এক্স ওয়াই হয়ে যাবে, কারণ রুট এটা স্কোয়ার করে দিলে রুটটা উঠে যাবে। এটা আমি বলতে পারি y plus 2 root x y plus x is equal to x y হচ্ছে এটা।
তাহলে আমি এখানে প্রত্যেকটাকে যদি আমি এক্স ওয়াই দিয়ে ভাগ করি, y by x y plus two root x y divide by x y plus x by x y is equal to কত হচ্ছে x y by x y। তাহলে এটা আমি বলতে পারি ওয়ান বাই এক্স প্লাস, এটা কেটে যাচ্ছে, কেটে গিয়ে কত আসছে এটা two by root x y plus এটা এক্স এক্স কেটে যাবে, এটা ওয়াই ওয়াই কেটে গেছে, তাহলে এটা থাকছে ওয়ান বাই ওয়াই, এটা থাকছে ওয়ান, তাহলে one by root x one, এটা two by root y one, এটা কি হবে, এটা কি হচ্ছে, এটা টু বাই রুট এক্স। তাহলে আমি এটা যেটা বলতে পারছি এটা হচ্ছে মিথ্যা। কেন কি আমার এলো এক্স ওয়াই আছে, এখানে রুট এক্স দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। নেক্সট যেটা বলেছে যে এক্স ওয়াই সরল ভেদে থাকলে, ওয়াই জেড এর সাথে ব্যস্ত হয়ে থাকলে এক্স জেড এর সাথে ব্যস্ত হয়ে থাকবে। আমার এটা অঙ্কটা হচ্ছে কতটা, এটা হচ্ছে সাতেরটা। তাহলে এক্স কি বলেছে ওয়াই এর সাথে সরল ভেদে আছে, এক্স সমানুপাতিক ওয়াই, ওয়াই এর সাথে কি হচ্ছে সরল ভেদে আছে। তাহলে আমি এখান থেকে বলতে পারি x is equal to k y, মানে কে ওয়ান ওয়াই, ওয়াই জেড এর সাথে ব্যস্ত ভেদে আছে, ওয়াই আছে জেড এর সাথে ব্যস্ত ভেদে, ওয়াই সমান কে টু বাই জেড। তাহলে ওয়াই এর মানটা যদি এখানে বসাই k one into k two by z, sorry, আর এক্স সমান বলতে পারি k one k two by z, R x সমানুপাতিক ওয়ান বাই জেড, এটা আসছে। তাহলে এটা বলছে ব্যস্ত হয়ে থাকবে, তাহলে এটা আমরা বলতে পারি কি এই যে স্টেটমেন্টটা দিয়েছে এটা সত্য। X square b x plus c সমীকরণের একটি বীজ শূন্য হলে, একটি বীজ শূন্য হলে কি বলেছে বি সমান জিরো হবে। বলা আছে কি a x square b x plus c, একটা বীজ যদি শূন্য হয়, মানে কি এখানে বলছে সমীকরণের একটি বীজ শূন্য হলে বি সমান জিরো হবে। তাহলে বি যদি জিরো হয়, বি জিরো হবে আমাকে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে যে এটাকে বলেছে জিরো, তাহলে সি যদি জিরো হয় তাহলে কি হবে a x square b x সমান জিরো, এক্স কমনগুলো থাকবে এ এক্স প্লাস বি সমান জিরো, তাহলে হয় এক্স সমান জিরো, তাহলে কি আসবে এক্স সমান মাইনাস বি বাই এ, এটা আসছে। তাহলে এটা থেকে আমি কি বলতে পারি এটা বি শূন্য হলে বি সমান জিরো হবে, বি সমান জিরো হচ্ছে কি বি সমান জিরো হচ্ছে না, এটা হচ্ছে এটা হচ্ছে মিথ্যা। দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধ সমান, এটা কি হবে? সত্য। এটা আমাদের বইয়ে উপপাদ্যে আছে, দেখবে দুটো সর্বসম বৃত্তে যদি এক কেন্দ্রীয় বৃত্ত হতো তাহলে কি হতো? দুটো ব্যাসার্ধের বৃত্ত আলাদা, মানে বৃত্তের ব্যাসার্ধ আলাদা হতো। যদি সর্বসমান বৃত্ত হচ্ছে তাহলে ব্যাসার্ধ কি হচ্ছে? সমান হচ্ছে। অর্ধবৃত্তাংশ অপেক্ষা ক্ষুদ্রতর কোণ, অর্ধবৃত্তাংশ অপেক্ষা ক্ষুদ্রতর কি বলেছে? ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ হবে সূক্ষ্ম কোণ। এটা কি হবে? এটাও আমরা অনুমান করেছি, এটা হচ্ছে মিথ্যা। এটা কি হবে? ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ হবে স্থূল কোণ হবে। এটি বৃত্তস্থ চতুর্ভুজে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণের সমান। এর প্রমাণটা আমরা বইয়ে পাবো। এটা কি স্টেটমেন্টে যেটা দেওয়া আছে কি সেটা হচ্ছে সত্য। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী বৃত্তের ব্যাসার্ধ কোণের মান হচ্ছে 45 ডিগ্রি, তাই কি? এটা যদি একটা বৃত্ত হয়, এই যেটা ব্যাসার্ধ যায়, তাহলে এই যে কোণটাকে 45 ডিগ্রি হবে না 90 ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে, তাহলে এটা হবে মিথ্যা। আচ্ছা, S is equal to R থিটার ক্ষেত্রে থিটার পরিমাপ হয় ষষ্ঠিক পদ্ধতিতে, ষষ্ঠিক পদ্ধতি নয় বৃত্তীয় পদ্ধতিতে, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে। 14টা বলেছে 36 ডিগ্রি 36 মিনিট 36 সেকেন্ড কোণের পূরক কোণের মান হচ্ছে এটা। তাহলে দুটো বাহুর কোণ যোগফল যদি 90 ডিগ্রি হয় সেটা হচ্ছে পূরক কোণ হয়, তাই তো? তাহলে আমরা 90 ডিগ্রি এটাকে কি লিখতে পারি? এটাকে এটা লিখতে পারি 89 ডিগ্রি 60 মিনিট, এটা লিখতে পারি। আবার এটা লিখতে পারি 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। তারপর এটা থেকে আমি কি বিয়োগ করব? এটা বিয়োগ করব 36 ডিগ্রি 36 মিনিট 36 সেকেন্ড। বিয়োগ করলে কত আসছে? 4 দিতে 3 4 করে 24 সেকেন্ড, আর এটা কত আসছে? 53 ডিগ্রি। 6 করলে কত হচ্ছে? এটা 9 আর 3 5 2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার যে স্টেটমেন্টটা দেওয়া আছে সেটা হচ্ছে সত্য। এটা বলেছে 0 ডিগ্রি লেস দ্যান কি বলছে থিটা লেস দ্যান 90 ডিগ্রি, অর্থাৎ থিটার মানটা 0 থেকে 90-র মধ্যে। এক্স ধনাত্মক বাস্তব সংখ্যা হলে সাইন থিটার মান কখনোই x plus 1 by x হতে পারবে না। এটা আমাকে প্রমাণ করতে হবে যে এটা কখনোই হতে পারে না। এটা দেখাতে গেলে আমি তাহলে কি বলতে পারি?
আমি যদি বলি x minus one তার হোল স্কোয়ার, এটা কি হবে? Less than equal to 0। তাহলে এটা বলতে পারি x square minus two x plus one less than equal to 0। তাহলে এখান থেকে বলতে পারছি x square plus one less than equal to two x হচ্ছে, এটা less than equal to x হচ্ছে। তা এখন যদি উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? টু এক্স বাই এক্স। তাহলে এটা আমি পাচ্ছি x plus one by x less than equal to two। তাহলে এখানে আমরা এটা দেখতে পাচ্ছি, আমরা এটা ধরেছিলাম x minus one সমান less greater than equal to 0। এটা যেহেতু স্কোয়ার আছে, এক্স মাইনাস ওয়ান থেকে বিয়োগ হচ্ছে, তাহলে সবসময় জিরো থেকে বড় হবে। যদি এক্স এর মান এক হয় তাহলে কি হবে? জিরো সমান হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা সমান যদি সাইন থিটা আমরা ধরে থাকি, এখানে বলি সাইন থিটা মান কখনো এটা হতে পারবে না। এখন যদি এটা মান সাইন থিটা ধরি তাহলে কি হবে? সাইন থিটা জিরো থেকে এই দুইয়ের থেকে বড় অথবা সমান হচ্ছে। কিন্তু আমরা কি জানি সাইন থিটার মানটা কি হয়? Less than equal to -1, -1 থেকে +1 অব্দি। তাহলে এটা কখনোই হতে পারবে না। এটা তাহলে আমাদের কি হলো স্টেটমেন্টটা? এটা হচ্ছে সত্য। নেক্সট যেটা বলেছে যে cos 90 degree minus theta tan, এটা যেটা দেওয়া আছে cos 90 degree minus theta into tan 90 degree minus theta divide by cos থিটার মান হচ্ছে 2। হ্যাঁ, cos 90 degree minus theta into tan 90 degree minus theta divide by cos theta, এটা আমাকে মানটা 2 বের করতে হবে। দেখি কত বেরোয়। Cos 90 degree সমান থিটা সমান কত? Sin theta into tan 90 degree সমান হচ্ছে cot theta divide by কি হচ্ছে cos theta. তাহলে এখানে কত আসছে? Tan theta, আর এটা কত আসছে? Tan theta. Sin cos কি হচ্ছে? Tan into এটা cot theta মানে 1 বাই tan theta, কেটে গেলে কত আসছে? 1। এর মান কি তাহলে 2 হচ্ছে? 2 হচ্ছে না, এটা হচ্ছে 1। এটা তাহলে ফলস বা মিথ্যা। এটা সমকোণী চৌকলের দুটি তল পরস্পরকে যে রেখাংশতে ছেদ করে তাকে প্রান্তিকী বা ধার বলে, সেটাকে প্রান্তিক ধারই তো বলছে, এটা হচ্ছে সত্য। এটি ফাঁপা অর্ধগোলকের দুটি বক্রতল ফাঁপা অর্ধগোলকের দুটি বক্রতল কি বলছে? একটি বহির্তল, একটি অন্তর্তল। এটাও কি হচ্ছে? সত্য। সমান আয়তন বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙ একটি অর্ধগোলকের ভূমি সমান হলে অর্ধগোলকের উচ্চতা চোঙের উচ্চতার চেয়ে কম হবে। বলছে এটা যেটা বলা আছে 2/3 পাই আর কিউব অর্ধগোলক is equal to আমি কি বলতে পারি পাই আর এইচ। এটা তাহলে এখান থেকে আর কত বেরোচ্ছে? 3/2 এইচ। তাহলে কি হচ্ছে এখানে অর্ধগোলকের উচ্চতা চোঙের উচ্চতার চেয়ে কম, অর্ধগোলকের উচ্চতা হচ্ছে কি চোঙের উচ্চতার চেয়ে কম, তাহলে 2r is equal to 3h। তাহলে কি হচ্ছে h is equal to 2/3 of r হচ্ছে। এটা তাহলে আমি বলতে পারি কি মিথ্যা, উচ্চতাটা বেশি হচ্ছে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকে। এটাও কখনো সম্ভব নয়। সেটা কেন সম্ভব নয় আমরা দেখবো এবারে। তাহলে যখন 1/3 পাই স্কয়ার এইচ করছি আমরা, এটা হচ্ছে শঙ্কুর প্রথম আয়তন। এখন কি করছি আমরা সেকেন্ড টাইমে শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করে দিচ্ছি, আর বাই 2 করে দিলাম। উচ্চতা কত করে দিলাম? উচ্চতা দ্বিগুণ করে দিলাম। তাহলে 1/3 pi r square by 4 into 2 into h কাটছে, তাহলে কত হচ্ছে? হাফ হয়ে যাচ্ছে, তাই তো? হাফ হয়ে যাচ্ছে, হাফ ইন্টু 1/3 পাই আর স্কয়ার এইচ। তাহলে আগের অর্ধেক হয়ে যাচ্ছে, আয়তন একই থাকছে না। এটাও তাহলে আমি বলতে পারি মিথ্যা। সকল রাশি তথ্যের জন্য সামেশন অফ এইটার মান সবসময় কি হবে? শূন্য হবে। এটা কি সত্য না মিথ্যা? এটা হবে সত্য। কেন? আচ্ছা একটু প্রমাণ করে দেখবো। এটা বলা আছে summation of I is equal to 1 থেকে এন পর্যন্ত দিয়েছে, x I minus x bar, এটা বলা আছে। তাহলে আমি এখানে কি বলতে পারছি? X bar is equal to x one plus x two plus dot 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 কি হচ্ছে এক্স এন পর্যন্ত হচ্ছে, x n divide by n সংখ্যার জন্য এটা হচ্ছে এন হয়ে যাচ্ছে, এটা সমান কত এন হয়ে যাচ্ছে এক্স বার। ওকে, তো এখানে এরপর আমরা কি করবো? সকল রাশি তথ্যের জন্য বলেছে এই মানটা আমাকে শূন্য বের করতে হবে। এখন যদি প্রত্যেক থেকে আমি কি করি, এই এক্স বার যেটা আছে এটা যদি বিয়োগ করি, x one minus x bar plus x two minus x bar dot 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 কি আসছে এখানে? X n minus x bar. তাহলে এখানে কটা এক্স বার থাকছে? এন সংখ্যক এক্স বার থাকছে। এক্স ওয়ান আমি যদি এটা কমন নিই, এক্স বারটা যদি কমন নিই, আমার পড়ে থাকছে এক্স টু, এক্স এন পর্যন্ত পড়ে থাকছে। তাহলে এটা কত থাকছে? মাইনাস এন, এটা একটা হচ্ছে, আর এন সংখ্যক এক্স বার থাকছে। তাহলে এটার মান কত? এটার মান গুণ করলে এটা কত আসছে? এটা এটা গুণ করলে এন এক্স বার আসছে। তাহলে n x bar minus n x bar কত আসছে? জিরো। তাহলে এটা কত হচ্ছে? সত্য। নেক্সট কি বলেছে যে 7 plus x minus 2 plus 10 plus x plus 3 is equal to এখানে কত বলেছে? এর গড়, গড় মানে 4, is equal to বলা আছে 11। তাহলে কত হচ্ছে? 17 plus 2 x, 17 plus 2 x plus 1 is equal to 44। R 2 x is equal to কত আসছে আমার এখানে? আসছে 26, 18, 8 কালে 12 4, এটা দিয়ে গেলে মাইনাস হবে, তাহলে 8 কালে 12 4 দিতে 8 কালে 14 6 দিতে হয় থাকে 1, 26, এক্স ওয়ান আসছে 13। তাহলে আমার কত বলা আছে? 14। তাহলে এটা যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে কি মিথ্যা স্টেটমেন্টটা। অবিন্যস্ত রাশি তথ্যের মানগুলোকে ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজালে ঠিক যে মধ্যম পদটির মানকে বলা হচ্ছে মধ্যমা। তাহলে এটা কি হবে? মধ্যমা হবে না কি হবে? এটা হবে মিথ্যা। যদি কোনো বিভাজনের প্রতিটি চলকের পরিসংখ্যা সমান হয় তাহলে ওই বিভাজনের কোনো সংখ্যাগুরু মান থাকবে না। এটা হচ্ছে দেওয়া আছে। যদি কোনো বিভাজনে প্রতিটি চলকের পরিসংখ্যা সমান হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? কোনো সংখ্যাগুরু মান সমান হবে না। তাহলে কি হচ্ছে? কারণ যদি 2 দুবার থাকে, 3 দুবার থাকে, 5 দুবার থাকে, একটা সাজানো হলো, সেক্ষেত্রে কি হচ্ছে? সংখ্যাগুরু মান থাকবে না। এখানে যেটা শেষে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সংখ্যাগুরু মান থাকবে না। এটা কি হবে? সত্য হবে। যে আমরা এটা অবিন্যস্ত রাশি তত্ত্বের মানগুলোকে ঊর্ধ্বক্রম বা অর্ধক্রমে সাজালে মধ্যম পদকে বলা হচ্ছে মধ্যমা। এটা মিথ্যা কেন বললাম? মিথ্যা এই কারণে বললাম, যদি অযুগ্ম পদ দিয়ে থাকে তাহলে তখন সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা একদম মধ্যম পদ থেকে মধ্যমা বলছি, কিন্তু যদি যুগ্ম পদ দেওয়া থাকে আমরা দুটো মানকে বের করে নিচ্ছি, দুটো মানকে বের নিচ্ছি, তো তাদেরকে যোগ করে তার ডিভাইড বাই 2 করে সেটার মধ্যমা নিচ্ছি, সেই জন্য এই তথ্যটাকে বলা হচ্ছে মিথ্যা।